বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আমাদের আজকের পর্বে। চ্যানেলের নাম ইসলামের দিগন্ত। আজকে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা শুনলে আপনার হৃদয় আল্লাহর প্রতি আরও নরম হয়ে যাবে। আমাদের চারপাশে প্রতিদিন নানান ঘটনা ঘটে। কখনো ঘরে হঠাৎ করে প্রজাপতি ঢুকে পড়ে, কখনো ফড়িং এসে জানালায় বসে থাকে, আবার কখনো রাতের অন্ধকারে জোনাকি আলো চিকচিক করে ঘরের ভেতরে ঢুকে যায়। অনেকে এগুলোকে কুসংস্কার ভাবে, অনেকে আবার একে সাধারণ ঘটনা বলে উড়িয়ে দেন। কিন্তু ইসলামের দৃষ্টিতে আল্লাহ যখন চান তার বান্দাকে কিছু ইশারা দিতে, তা কখনো কখনো খুব সূক্ষ্মভাবে আসে। প্রকৃতি হচ্ছে আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর সৃষ্টি কখনো আল্লাহর নির্দেশ ছাড়া নড়ে না, চলে না, ডানা ঝাপটায় না। তাই একটি ক্ষুদ্র প্রজাপতি যখন আপনার ঘরে আসে, তার কাছে কোনো শক্তি নেই নিজে থেকে আপনার দরজা চিনে ঢোকার। ফড়িং বা জোনাকিরও কোনো ক্ষমতা নেই আপনাকে লক্ষ্য করে আপনার ঘরের কোণে কোণে উড়ে বেড়ানোর। এগুলো সবই আল্লাহর হুকুমে ঘটে। আল্লাহ যখন তার কোনো বান্দাকে সতর্ক করেন বা দুঃখের সময়ে সান্ত্বনা দেন বা ভবিষ্যতের কোনো পরিবর্তনের বার্তা দেন, তখন সে বার্তা কখনো সরাসরি আসে না, বরং প্রকৃতির মাধ্যমে আসে। মানুষ সেটা বুঝুক বা না বুঝুক, ইশারাটা থেকে যায়। আজকের ভিডিওতে আমরা জানব ঘরে প্রজাপতি, ফড়িং বা জোনাকি ঢুকলে আল্লাহ তার বান্দাদের যে সাতটি বিশেষ ইশারা দেন তা কি কি হতে পারে, সেগুলোর আধ্যাত্মিক অর্থ কী, আর কিভাবে একজন মুমিন এই ইশারাগুলো বুঝে নিজের জীবনে পরিবর্তন আনতে পারে। ভাই ও বোনেরা, এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ আজকের আলোচনায় এমন কিছু বিষয় থাকবে যা হয়তো আপনার জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গি বদলে দেবে, হৃদয়কে নরম করবে আর আপনাকে আরও বেশি আল্লাহর দিকে ফিরিয়ে আনবে। আমরা অনেক সময় দোয়া করি, আল্লাহর কাছে চাই, কিন্তু কখনো খেয়াল করি না আল্লাহ আমাদের চাওয়ার জবাব নানা উপায় দেন। প্রকৃতির নরম স্পর্শের ভেতর থাকে রহমতের বার্তা, ভালোর দিক নির্দেশ আর খারাপ থেকে রক্ষা পাওয়ার সংকেত। তাই পুরো ভিডিও দেখার আগেই একটাই কথা বলবো, ভাই বোনেরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর ইসলামের দিগন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিদিন আমরা চেষ্টা করি আপনাদের সামনে ইসলামের আলো ছড়িয়ে দিতে, মানুষকে সত্যের পথে ডেকে আনার জন্য নতুন নতুন বিষয় নিয়ে হাজির হতে। আপনারা উৎসাহ দিলে আমরা আরও অনেক সুন্দর ও হৃদয় ছোঁয়া ইসলামিক ভিডিও নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করি আজকের গভীর আলোচনা। ঘরে প্রজাপতি, ফড়িং বা জোনাকি ঢুকলে আল্লাহ তার বান্দাদের যে সাতটি বিশেষ ইশারা দেন তা কি কি হতে পারে। প্রথম ইঙ্গিত, আল্লাহ আপনার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনতে যাচ্ছেন। একটি ক্ষুদ্র প্রজাপতি যখন আপনার ঘরে ঢোকে, তখন অনেকে এটাকে কেবল সৌন্দর্যের প্রকাশ বলে ধরে নেয়, কিন্তু ইসলামের আধ্যাত্মিক ব্যাখ্যায় প্রজাপতি হচ্ছে পরিবর্তনের প্রতীক। কারণ প্রজাপতি জন্মায় খুব তুচ্ছ এক রূপে, শূককীট হিসাবে, তারপর ধীরে ধীরে কোকুনে ঢুকে অন্ধকারে অপেক্ষা করে, তারপর একদিন সে ডানা মেলে উড়তে শেখে। এই পরিবর্তনটা কোনো মানুষ নিজের জীবনে কল্পনা করলে বুঝতে পারবে আল্লাহ তাকে তেমনি এক অবস্থা থেকে আরেক অবস্থায় নিয়ে যেতে পারেন।
যখন আপনার ঘরে হঠাৎ একটি প্রজাপতি আসে, এমনকি আপনি দরজা জানালা বন্ধ রেখেও যদি কোনোভাবে সে ঢুকে পড়ে, তখন অনেক আলেম বলেন এটা আপনার জীবনে কোনো নেগেটিভ অধ্যায় শেষ হয়ে নতুন একটি পজিটিভ অধ্যায়ের সূচনা হতে পারে। হয়তো আপনি কঠিন সময় পার করছেন, হয়তো টানা দুশ্চিন্তা, হতাশা বা ব্যর্থতার মধ্যে আছেন, হয়তো মনে হচ্ছে জীবনের দরজা সব বন্ধ। কিন্তু মনে রাখবেন, কোকুনের ভেতর থেকে প্রজাপতিও প্রথমে মনে করে অন্ধকার ছাড়া আর কিছু নেই, কিন্তু আল্লাহ তাকে নতুন রূপ দেন, নতুন শক্তি দেন, নতুন আলো দেন। আল্লাহ তার বান্দাকে বলেন, আমার রহমত থেকে নিরাশ হইও না। এই আয়াত শুধু একটি বাক্য নয়, এটি একটি প্রতিশ্রুতি। তাই ঘরে প্রজাপতি ঢোকা অনেক সময় আল্লাহর সূক্ষ্ম ইঙ্গিত যে তোমার অপেক্ষার সময় শেষ হতে যাচ্ছে। শীঘ্রই আল্লাহ তোমার জীবনে এমন কিছু লিখে দিয়েছেন যা তোমাকে অবাক করবে, তোমার কষ্টের দিনের প্রতিদান দেবে, তোমার জীবনকে নতুনভাবে সাজিয়ে দেবে। অনেক মানুষ তাদের জীবনের সুন্দর পরিবর্তনের ঠিক কিছুদিন আগে অদ্ভুত শান্তি, অদ্ভুত ইঙ্গিত, অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করে, আর এগুলোর মধ্যে প্রকৃতি অন্যতম মাধ্যম। আপনি হয়তো প্রার্থনা করেছেন, দোয়া করেছেন, কেঁদেছেন, বদলে যাওয়ার জন্য রাব্বুল আলামিনের দিকে ফিরে গেছেন। প্রজাপতির আগমন সেই দোয়ার দরজায় একটি আলো পড়ার মতো। মনে রাখবেন, আল্লাহ প্রতিটা পরিবর্তনের আগে মানুষের হৃদয়কে নরম করেন, তাকে প্রস্তুত করেন, তার সামনে ছোট কিছু বার্তা রাখেন যাতে তার ঈমান দৃঢ় হয়। এবার প্রশ্ন, আপনি কি দোয়া করছিলেন পরিবর্তনের জন্য? আপনি কি চাচ্ছিলেন জীবনে শান্তি আসুক? আপনি কি আশা করেছিলেন আল্লাহ আপনাকে টেনে নেবেন অন্ধকার থেকে আলোয়? তাহলে প্রজাপতি ঢোকা অনেক সময় সেই ইঙ্গিত, পরিবর্তন খুব কাছে। দ্বিতীয় ইঙ্গিত, আল্লাহ আপনার ঘরে রহমত নামাচ্ছেন। ফড়িং বা জোনাকি বিশেষ করে রাতের বেলায় ঘরে ঢুকলে অনেকে ভয় পায়, বিশেষ করে গ্রামাঞ্চলে। কিন্তু ইসলামী ব্যাখ্যায় অনেক আলেমরা বলেন, প্রকৃতির উজ্জ্বল কোনো প্রাণী যখন আপনার ঘরে আসে, বিশেষ করে এমন প্রাণী যা আলো বহন করে যেমন জোনাকি, তখন সেটি হতে পারে রহমতের বার্তা। কারণ জোনাকি নিজের কোনো আলো তৈরি করে না। আল্লাহ তাকে এমন এক বিশেষ বৈশিষ্ট্য দিয়েছেন যা শুধু অন্ধকারই জ্বলে। অর্থাৎ অন্ধকার যত গভীর হয়, জোনাকির আলো তত স্পষ্ট হয়। একজন মুমিনের জীবনও ঠিক এমন। আপনার জীবনে হয়তো অন্ধকার বেড়ে গেছে, হয়তো প্রশ্নের ভারে আপনি হাঁপিয়ে উঠেছেন, হয়তো চারদিক থেকে কষ্ট এসে আপনাকে ঘিরে ধরেছে, হয়তো মনে হচ্ছে কেউ আপনাকে বুঝতে পারছে না। কিন্তু ঠিক তখনই আলো তার বান্দার জন্য কোনো না কোনো দিকে আলো পাঠান। এই আলো কখনো আসে একজন মানুষের মাধ্যমে, কখনো আসে ছোট একটি ঘটনায়, কখনো আসে কোনো মনে করিয়ে দেওয়া পরামর্শে, আবার কখনো জোনাকির মতো একটি ছোট্ট প্রাণীর আগমনে। জোনাকি আপনাকে মনে করিয়ে দেয়, অন্ধকার যত গভীরই হোক, আল্লাহর আলো কখনো নিভে যায় না। ফড়িংয়ের আগমন অনেক আলেমের মতে ঘরে বরকত আসার ইঙ্গিত হতে পারে। ফড়িং শান্ত প্রাণী, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে এমন একটি প্রাণী যা মানুষের কোনো ক্ষতি করে না, খুব নরমভাবে উড়ে বেড়ায় আর বেশিক্ষণ একটি জায়গায় থাকে না। অনেক লোকের অভিজ্ঞতা আছে, যখন ঘরে দুঃখের সময়, মানসিক চাপ, পারিবারিক ঝামেলা থাকে, তখন ফড়িং হঠাৎ ঘরে এসে এক ধরনের অদ্ভুত শান্তি এনে দেয়। মনে হয় যেন কোনো নরম কিছু এসে ঘরের পরিবেশ বদলে দিল।
একজন মুমিন যখন আল্লাহর দিকে ফিরে আসে, নফল নামাজ পড়ে, দোয়া করে, ইস্তেগফার করে, তখন আল্লাহ তার ঘরে বিশেষ রহমত পাঠান। রহমত মানে শুধু টাকা বা সমাধান নয়, রহমত মানে মানসিক শান্তি, ঘরের পরিবেশের কোমলতা, পরিবারের মাঝে ভালোবাসা, হৃদয়ে নূর। হয়তো আপনি ক্লান্ত, হতাশ, মন ভেঙে গেছে। আল্লাহ হয়তো আপনাকে জানাতে চান, আমি আছি, আমার রহমত তোমার ঘরকে ঘিরে আছে। একটা ক্ষুদ্র প্রাণীর আগমনও মানুষের হৃদয় বদলে দিতে পারে। মানুষ ভাবে এটা তো কেবল কাকতালীয়, কিন্তু মুমিন ভাবে আল্লাহর হুকুম ছাড়া একটি পাতাও পড়ে না, তাহলে জোনাকি বা ফড়িং কেন আমার ঘরে এলো? এই প্রশ্নের উত্তরই হল ইঙ্গিত, আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছেন, তোমার সমস্যার সমাধান খুব কাছেই, আর তার রহমত তোমাকে ঘিরে ফেলছে ধীরে ধীরে।
তৃতীয় ইঙ্গিত, আপনার জীবনের কোনো দোয়া কবুল হওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। অনেক সময় মানুষ দোয়া করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, মনে হয় দোয়া আর ওপরে উঠছে না, আল্লাহ শুনছেন না। কিন্তু সত্য হল, আল্লাহ প্রতিটি দোয়া শোনেন, প্রতিটি শব্দ গণ্য হয়, প্রতিটি অশ্রু লিপিবদ্ধ হয়। ইমাম গাজালি রহমতুল্লাহ বলেছেন, দোয়া কবুল হওয়ার আগে আল্লাহ বান্দার জন্য কিছু বিশেষ সংকেত পাঠান, যাতে বান্দার ঈমান আরও দৃঢ় হয়। এই সংকেতগুলো কখনো আসে মানুষের মাধ্যমে, কখনো কোনো ঘটনার মাধ্যমে, আবার কখনো প্রকৃতিরও মাধ্যমে আসে। যদি আপনার ঘরে হঠাৎ কোনো প্রজাপতি বা জোনাকি আসে এবং সেই সময় আপনি দোয়ায় ইস্তিজাবার মতো কোনো অবস্থায় থাকেন, যেমন কষ্টের সময়, রাতে তাহাজ্জুদে বা কোনো সমস্যার কারণে গভীর দোয়া করছিলেন, তাহলে অনেক সময় এটি আল্লাহর দেওয়া ইঙ্গিত হতে পারে যে আপনার দোয়া কবুলের কাছাকাছি। কারণ প্রজাপতি এমন একটি প্রাণী যা অদ্ভুতভাবে মানুষের কাছে আসে যখন আশেপাশের পরিবেশ খুব নরম থাকে। যখন আপনার হৃদয় দোয়ার কারণে নরম হয়, তখন আল্লাহ সেই নরমতায় আরও একটি ইশারা যোগ করেন, একটি ছোট্ট দূত পাঠান, যাকে আপনি হয়তো বুঝতে পারেন না, কিন্তু আপনার হৃদয় বুঝে ফেলে। কখনো দেখা যায় মানুষ যখন খুব বেশি দোয়া করে, তার মনে আশার দরজা খুলতে শুরু করে। হঠাৎ ঘরে একটি রঙিন প্রজাপতি এসে বসে জানালার পাশে। মুহূর্তটা হয়তো খুব সাধারণ, কিন্তু মুমিনের হৃদয় তা পড়ে। আল্লাহ বলেন, আমি তোমার কাছে আছি, আমি তোমার দোয়ার জবাব দেব। অনেকে বলেন ফড়িংয়ের আগমন বিশেষ করে সন্ধ্যের সময় হলে তা হয় দোয়ার দরজায় একটি নরম সংকেত যে তোমার প্রত্যাশা পূরণ হতে চলেছে। কারণ ফড়িং হচ্ছে এমন একটি প্রাণী যেটি বাতাসের দিক বুঝে সঠিক জায়গায় বসে। এটা যেন সেই দোয়ার মতো যা সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছায়। আর জোনাকির আগমন বলে তা আল্লাহর পক্ষ থেকে আলো, যা বলে অন্ধকার শেষ হচ্ছে, প্রার্থনার আলো জ্বলে উঠছে। তাই যদি এমন ঘটনা ঘটে, বিশেষ করে যখন আপনি দোয়া করছিলেন, তখন বুঝে নিন বাস্তবতা বদলের সময়, কবুলের সময়, রহমতের সময় সবই খুব কাছে। চতুর্থ ইঙ্গিত, আপনার ঘরে ফেরেশতার আগমন ঘটতে পারে। এই বিষয়টি গভীর আধ্যাত্মিক স্তরের। ইসলামে কিছু বিশেষ প্রাণীকে এমনভাবে সৃষ্টি করা হয়েছে যে তারা ফেরেশতাদের উপস্থিতি টের পায়। যেমন বিলাল কখনো কোনো অদৃশ্য বিষয় দেখলে চুপ করে তাকিয়ে থাকে, হাঁস হঠাৎ অস্থির হয়ে পড়ে, বা পাখিরা হঠাৎ নীরব হয়ে যায়।
একইভাবে প্রজাপতি ও জোনাকিকেও অনেকে নূরের টান দ্বারা আকৃষ্ট হয় বলে ব্যাখ্যা করেন। যদি আপনার ঘর এমন সময় থাকে যখন আপনি কোরআন তিলাওয়াত করছেন, জিকির করছেন, ইস্তিগফার করছেন বা ঘরের শান্ত পরিবেশ, তখন সেই ঘরে ফেরেশতারা নেমে আসেন। রহমতের ফেরেশতারা উপস্থিত হলে অনেক সময় প্রকৃতির কিছু প্রাণী হঠাৎ ঘরে আসে, যেন তারা সেই নূরের আকর্ষণ অনুভব করে। বিশেষ করে জোনাকি যেহেতু আলো বহন করে, অনেক আলেম বলেন যেখানে নূর বেশি থাকে জোনাকি সেখানে বেশি আকৃষ্ট হয়। যদি এমন সময় জোনাকি আপনার ঘরে আসে যখন আপনি নামাজ শেষ করেছেন বা কোরআন পড়ছিলেন, তাহলে সেটা হতে পারে ফেরেশতার উপস্থিতির ইঙ্গিত। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে কোরআন তিলাওয়াত করা হয় সেখানে ফেরেশতারা নেমে আসে। আপনি হয়তো বুঝতে পারেন না, দেখতে পান না, কিন্তু প্রজাপতি বা ফড়িং তা অনুভব করে। ফড়িং বিশেষ করে এমন একটা প্রাণী যা শান্তি ছাড়া কোথাও থাকে না। যখন ঘরে ফেরেশতার রহমত থাকে তখন সেই ঘরকে ফড়িং নিরাপদ মনে করে। তাই যদি আপনার ঘর বারবার এমন প্রাণী আসে, বিশেষ করে ইবাদতের সময় বা পরে, তাহলে ভয় পাবেন না, বরং খুশি হন, কারণ এটি হতে পারে ইঙ্গিত আপনার ঘর এখন আল্লাহর রহমতের জায়গা, আপনার ঘর ফেরেশতাদের উপস্থিতিতে শান্ত। যখন ফেরেশতারা ঘরে থাকেন সেই ঘর থেকে অশান্তি দূর হয়, ঝগড়া কমে যায়, হৃদয় নরম হয়, দুশ্চিন্তা সরে যায়। এগুলো সবই আল্লাহর রহমতের লক্ষণ। তাই প্রাণীদের আগমন অনেক সময় গভীর আধ্যাত্মিক সত্যের সংকেত, আপনার ঘর নূরে পরিপূর্ণ। পঞ্চম ইঙ্গিত, আল্লাহ আপনাকে কোনো বিপদ থেকে ফিরিয়ে আনছেন বা সতর্ক করছেন। অনেক সময় ফড়িং বা প্রজাপতি ঘরে ঢোকে ঠিক সেই সময় যখন মানুষের জীবনে কিছু ভুল চলতে থাকে। হয়তো আপনি এমন কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যেটা আপনার জন্য ভালো নয়, হয়তো এমন কোনো পরিকল্পনা করছেন যেখানে ক্ষতি আছে, হয়তো এমন কারো সঙ্গে সম্পর্ক করছেন যা আপনাকে ধ্বংস করবে। আল্লাহ বান্দাকে ভালোবাসলে তাকে ভুল পথে যেতে দেন না, তিনি তাকে সতর্ক করেন নরমভাবে। ঘরে হঠাৎ ফড়িং ঢুকে এসে যদি অস্থিরভাবে এদিক ওদিক ঘুরতে থাকে বা বারবার বের হতে চাইতে থাকে, তাহলে অনেকে বলেন এটি হতে পারে অদৃশ্য ইঙ্গিত, যেন বলা হচ্ছে সাবধানে চলো, তোমার সামনে কিছু ভুল আছে। একইভাবে প্রজাপতি যদি ঘরে ঢুকে খুব অল্প সময়ের মধ্যেই আবার বের হয়ে যায়, তাহলে সেটি হতে পারে দ্রুত সতর্কতার সংকেত। ইসলামে আলেমরা বলেন, প্রকৃতি মানুষের অনুভূতি এবং নিয়তির মধ্যে সংযোগ সৃষ্টি করে। মানুষ ভুল পথে গেলে তার হৃদয়ে আল্লাহর একটা দাগ দেন, একটা অস্বস্তি দেন। কখনোই অস্বস্তি প্রকৃতির মাধ্যমে প্রকাশ পায়। অন্যদিকে জোনাকির আগমন অনেক সময় সতর্কতার বিপরীত। এটি হতে পারে নাজাতের ইঙ্গিত। যেমন আপনার জীবনে হয়তো একটি বড় বিপদ আসার কথা ছিল, কিন্তু আল্লাহ তা সরিয়ে দিয়েছেন। জোনাকির আলো সেই মুক্তির প্রতীক। অন্ধকারের ভিতর আল্লাহ আপনার জন্য একটি আলো জ্বালিয়ে দিয়েছেন। তাই যদি এমন ঘটনা ঘটে, বিশেষ করে যখন আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে ভাবছেন, কোনো বিষয়ে দুশ্চিন্তায় আছেন বা জীবনে বিভ্রান্তির মধ্যে আছেন, তখন এই ইঙ্গিতগুলোকে হালকাভাবে নেবেন না। এগুলো কুসংস্কার নয়, এগুলো মুমিনের হৃদয়ের বোঝার ক্ষমতা। অন্য সবাই দেখবে একটি পোকা ঢুকেছে, কিন্তু মুমিন দেখবে আল্লাহ আমাকে কিছু বলছেন। ষষ্ঠ ইঙ্গিত, আপনার ঘরে সুখবর আসার পথ তৈরি হচ্ছে। প্রজাপতি বিশেষ করে সুখবরের প্রতীক। যখন আপনার জীবনে দীর্ঘদিন সুখের অভাব থাকে, ঝগড়া, দুশ্চিন্তা, অভাব, মন ভাঙা, পরিবারে অশান্তি, তখন আল্লাহর বান্দার জীবনে নতুন একটি আশীর্বাদ পাঠানোর আগে তার হৃদয়কে প্রস্তুত করেন। সেই প্রস্তুতির সময় আল্লাহ আশেপাশে কিছু নরম ইঙ্গিত দেন, যাতে বান্দার মন শক্ত না থাকে, বরং খুশির জন্য জায়গা তৈরি হয়। কিছু মানুষ বলে, যখন ঘরে রঙিন প্রজাপতি ঢোকে তখন সুখবর আসে। এই সুখবর কখনো রিজিকের ক্ষেত্রে, কখনো কাজের ক্ষেত্রে, কখনো সম্পর্কের ক্ষেত্রে, আবার কখনো পরিবারে কোনো আনন্দের সংবাদ। অনেক সময় ফড়িংয়ের আগমনও ভবিষ্যৎ সুখের সঙ্গে যুক্ত, কারণ ফড়িং খুব দ্রুত দিক পরিবর্তন করে, যা ইঙ্গিত দেয় জীবনের মড় ঘুরতে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন জীবন সবসময় এমনই থাকবে, অন্ধকার, অশান্তি, সমস্যায় ভরা। কিন্তু আল্লাহ কোনো অবস্থা স্থায়ী করেন না। যেমন ফড়িং কখনো এক জায়গায় বেশিক্ষণ থাকে না, এটি যেন বলে দেয় আপনার দুঃখ স্থায়ী নয়। জোনাকির আলো আবার ছোট ছোট সুখের ইঙ্গিত দেয়। যেমন অন্ধকার রাতে জোনাকির আলো ছোট হলেও পুরো পরিবেশে এক অদ্ভুত শীতলতা আনে। মানুষের জীবনেও সুখ এমন, অল্প হলেও হৃদয়কে পূর্ণ করে। যদি আপনি দেখেন এই প্রাণীগুলো আপনার ঘরে এমন সময় আসছে যখন আপনি নতুন কিছু করার কথা ভাবছেন বা আপনার জীবনে নতুন কোনো অধ্যায় শুরু হতে যাচ্ছে, তাহলে বুঝবেন এটি আল্লাহর বার্তা। আল্লাহ বলছেন, আমি তোমার জন্য পথ খুলে দিচ্ছি। অনেক সময় সুখবর আসার আগে ঘরে এক ধরনের শান্ত পরিবেশ তৈরি হয়, মন নরম হয়, হৃদয় কোমল হয়। প্রজাপতি বা জোনাকির আগমন সেই শান্তির পূর্বাভাস হতে পারে। সবাই এটাকে সাধারণ ঘটনা ভাবতে পারে, কিন্তু একজন মুমিন জানে আল্লাহ কখনো কিছু উদ্দেশ্য ছাড়া করেন না।
সপ্তম ইঙ্গিত, আল্লাহ আপনার হৃদয়কে তার দিকে ফিরিয়ে নিচ্ছেন, আপনার ঈমানকে পুনর্জীবিত করতে চাইছেন। মানুষের হৃদয় কখনো নিজে নিজে নরম হয় না। এই নরমতা, এই কান্না, এই ভাবনা, এসব আল্লাহর পক্ষ থেকে আসে। কখনো মানুষ ইবাদত থেকে দূরে সরে যায়, দিন দিন গুনাহ বাড়তে থাকে, হৃদয় কঠিন হয়ে যায়, অন্তরে অশান্তি বাড়ে। ঠিক তখনই আল্লাহ বান্দাকে নরমভাবে ডাকেন। এই ডাক কখনো বিপদের মাধ্যমে আসে, কখনো কান্নার মাধ্যমে, আবার কখনো প্রকৃতির খুব ছোট বিষয়গুলোর মধ্যে আসে। যেমন আপনি হয়তো টানা কয়েকদিন মন খারাপ, অস্থিরতা, ইবাদতে মন বসছে না, কোনো কাজে আনন্দ পাচ্ছেন না। হঠাৎ একদিন আপনার ঘরে একটি রঙিন প্রজাপতি এসে জানালায় বসে থাকে। আপনি হয়তো কিছুই বুঝলেন না, কিন্তু হৃদয়ে হঠাৎ এক ধরনের কোমলতার ঢেউ উঠল। মনে হলো কিছু একটা আপনাকে টানছে। কুরআনের আয়াত, আল্লাহর রহমত, ইবাদতের মিষ্টতা, এটি আল্লাহর ডাক। ফড়িং বিশেষ করে সন্ধ্যার আগে যদি ঘরে ঢুকে এবং আপনি তখন দুঃখে বা আল্লাহর কথা ভাবছিলেন, তাহলে এটি অনেক সময় হয় অন্তরের পরিবর্তনের সূচনা।
ফড়িং শান্তি বহন করে, এটি অস্থির জায়গায় বেশি থাকে না। যদি আপনার ঘর বা হৃদয় অস্থির থাকে, কখনো ফড়িং অল্পক্ষণ এসে জায়গাকে বদলে দেয়। আর জোনাকির আলো একটি গভীর আধ্যাত্মিক ইঙ্গিত। যখন মানুষের ভিতরের অন্ধকার বেড়ে যায়, আল্লাহ সেই অন্ধকারে একটি আলো পাঠান যা তাকে আবার ইমানের পথে ফিরিয়ে আনে। একজন মুমিনের ভিতরে যখন নূর কমে যায়, জোনাকির মতো ছোট একটি প্রাণীও সেই নূর পুনরায় জ্বালানোর মাধ্যম হতে পারে। অনেকে বলেন, মানুষ যখন ভুল করতে করতে নিজের ভেতরের ভালোত্ব হারিয়ে ফেলে, আল্লাহ তাকে ধরা দেন নরমভাবে। হয়তো আপনি গুনাহে ডুবে গেছেন, হয়তো ভুল পথে হাঁটছেন, হয়তো মানুষের অবিচারে মন শক্ত হয়ে গেছে। ঠিক তখন যখন একটি জোনাকি আপনার ঘরে আসে, আল্লাহ যেন বলেন, তোমার ভিতরে এখনও আলো আছে, তুমি হারিয়ে যাওনি। প্রতিটি প্রাণী আল্লাহর হুকুম ছাড়া নড়ে না, তাই এগুলোর আগমন কেবল প্রকৃতির খেলা নয়, বরং আল্লাহর সূক্ষ্ম ইশারা, আমার দিকে ফিরে আসো, আমার উপর ভরসা করো, আমি তোমাকে কখনো একা ছাড়িনি। মানুষ অনেক সময় বড় ওয়াজ শুনেও বদলায় না, বড় ঘটনা ঘটলেও হৃদয় নরম হয় না, কিন্তু আল্লাহ জানেন কোন পথে তার বান্দার হৃদয় খোলা যাবে। কখনো একটি ছোট প্রজাপতি, একটি আলো বহন করা জোনাকি বা একটি নিঃশব্দ ফড়িং, এগুলোই হয় মানুষের ইমান ফিরে পাওয়ার দরজা। তাই এমন প্রাণী আপনার ঘরে এলে ভয় পাবেন না, উপেক্ষাও করবেন না, বরং বুঝুন আপনার রব আপনাকে ডাকছেন, আপনার হৃদয়ে নূর ঢুকাতে চাইছেন, আপনার ভুল থেকে ফিরিয়ে আনতে চাইছেন। এটি এমন এক ইঙ্গিত যা একজন মুমিনের জন্য দুনিয়ার সব ইঙ্গিতের চেয়ে বড়। বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম ঘরে প্রজাপতি, ফড়িং বা জোনাকি ঢুকলে আল্লাহ যে সাতটি বিশেষ ইশারা দেন তা কত গভীর এবং কত হৃদয়স্পর্শী হতে পারে। আমরা অনেক সময় ভাবি আল্লাহর বার্তা মানেই বড় কিছু, চমকপ্রদ কিছু, অলৌকিক কিছু, কিন্তু সত্য হলো আল্লাহর ইশারা সবসময় ঝড়ের মতো আসে না, বরং আসে নরম বাতাসের মতো অথবা একটি ছোট্ট প্রাণীর আগমনের মতো। একজন মুমিনের দায়িত্ব হলো আল্লাহর দেয়া প্রতিটি ছোট সংকেতকে গুরুত্ব দিয়ে দেখা, হৃদয় অনুভব করা আর তার দিকে ফিরে আসা। প্রজাপতি যখন আসে তা হতে পারে পরিবর্তনের বার্তা, ফড়িং যখন আসে তা হতে পারে রহমতের স্নিগ্ধতা, জোনাকি যখন আসে তা হতে পারে আলোর স্মরণ। প্রতিটি বার্তা আমাদের জন্য শিক্ষা, সতর্কতা, সংকেত এবং ভালোবাসা, কারণ আল্লাহ তার বান্দাকে কখনো ফেলে দেন না, কখনো ভুলে যান না। প্রকৃতির ভেতর দিয়ে তিনি বান্দাকে বলেন, আমি তোমার সাথে আছি। তাই ভাই ও বোনেরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, একটুও যদি হৃদয় নরম হয়, একটুও যদি আল্লাহর কথা মনে পড়ে, তাহলে অবশ্যই লাইক দিন, একটি মন্তব্য করে জানান এই ভিডিওর কোন অংশটি আপনাকে বেশি ছুঁয়ে গেল। আর ভুলবেন না, ইসলামের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি মন্তব্য, একটি শেয়ার আমাদেরকে আরও অনুপ্রাণিত করে ইসলামের আলো ছড়িয়ে দিতে, মানুষকে সত্যের পথে ফিরিয়ে আনতে আর আল্লাহর বার্তাগুলো আপনাদের মাঝে পৌঁছে দিতে। আল্লাহ আপনাদের সবাইকে রহমত, বরকত, শান্তি, সুখ এবং নূর দান করুন। আসসালামু আলাইকুম।